আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? কিছুদিন আগে বার্লিনে যাওয়ার পর আমি চিন্তা করতেছিলাম কোথায় যাওয়া যায় বার্লিনের আশেপাশে। সো তখনই মোবাইলে নোটিফিকেশন আসলো কাছেই একটা museum আছে, সেটা হচ্ছে jewish museum এবং যার এন্ট্রি ফি একদমই ফ্রি। আমি দেরি না করে সেটার উদ্দেশ্যে রওনা হলাম। আমার এখানে যাওয়ার উদ্দেশ্য হলো কিছুটা জানা। অনেক সময় অনেকে বলে ফেলে যে আমরা জুইশদের সম্পর্কে জানি না, ফিলিস্তিন সম্পর্কে জানি না, ইসরাইল সম্পর্কে জানি না, না জেনে অনেক কথা বলি। সো আমার কাছে মনে হলো যে আমি যদি jewish museum এ যাই সেখানে হয়তো অনেক কিছুই পাবো, যেটা হয়তো ফিলিস্তিন এবং ইসরাইল কনফ্লিক্টের কিছু ইনফরমেশন দেবে। সো সেই সুবাদে যাওয়া। শুরুতেই অনেক চেক ইনের পরে আমি ভিতরে ঢুকি এবং ভিতরে ঢোকার সাথে সাথেই একটা বড় স্ক্রিনে দেখি যে একটা ড্রামার অনেকক্ষণ ধরে ড্রাম বাজাচ্ছিল এবং এই ড্রামের সাউন্ডটা অনেক ভৌতিক একটা ফিল দিচ্ছিল, ভাইব দিচ্ছিল এখানে, যেটা আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন। যদি সময় থাকে আপনারা এই আয়রন ফেসগুলোর উপর হাঁটতে পারেন, যেগুলা হলোকাস্টে নিহত প্রতিটা নারী, পুরুষ এবং শিশুদেরকে রিপ্রেজেন্ট করে। এই হচ্ছে জুইশদের তরা। এখানে কন্টিনিউয়াসলি রিসাইটিং হচ্ছে এবং বিভিন্ন অক্ষর মানুষকে এখানে শেখানো হচ্ছে।